আর এই পাশে হচ্ছে আমার বাগান বিলাস, এই যে বাগান বিলাস, বাগান বিলাস গাছটাও অনেক সুন্দর। এই কি যে স্বপ্নের মধ্যে দেখলাম নাকি জানি না, তো দেখার পরে মনে হচ্ছে যে তোমাদেরকে একটু উইশ করি, তোমাদের একটু জানাই, ঠিক আছে, যে দেখা যাচ্ছে তোমরা দেখতে হেভি লাগতেছে সূর্যোদয়। Everyone, I am Roy, back to come my another new video. সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাই, Happy Holi. সবাইকে জানাই হ্যাপি হোলির শুভেচ্ছা অগ্রিম। অ্যান্ড আজকে তোমরা জানো যে মাত্রই ঘুম থেকে বিকেলবেলা উঠলাম, সকালবেলা খাওয়া দাওয়া করে ঘুমায় পড়ছিলাম। তো আজকের ওয়েদারটা মনে হচ্ছে খুবই ভালো, তো দেখি আগে কেমন আজকে ওয়েদারটা। যাই হোক, ঘুম থেকে ওঠার পর একটু ওয়েদার দেখতে হবে। ওয়াও, ওয়েদারটা জোস বিকালের, দেখো হেভি লাগতেছে, সূর্যোদয় ভালো লাগতেছে। আর আমার কিন্তু বেড থেকে কিন্তু দেখা যায়, তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, একটু জুম করে দেখাই। দেখো, দেখছো, এটা কিন্তু আমাদের চালোপাড়া ব্রিজ থেকে মধুবন সিনেপ্লেক্সের এখানে আমার বাসা। আর দেখো এই সাইডটা, ঠিক আছে, এটা কিন্তু বিল্ডিং দেখা যাচ্ছে। এবং দেখো বড় মসজিদ, বগুড়ায় আহ বড় মসজিদের আহ ইয়েটা দেখা যাচ্ছে, মিনারটা দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্তেছো। আর সূর্যের আলোটা কিন্তু জোস, গোধূলের একটা ছবি, খুবই ভালো লাগতেছে সিনারিটা। তো যাই হোক, আজকের ওয়েদারটা খুবই ভালো আছে। তো তোমাদেরকে বলে রাখি যে আমাদের কিন্তু আগামীকাল Happy Holi. তো হ্যাপি হোলিতে তো অবশ্যই যাব। Happy Holi মানে সেখানে তো অনেক রং আবির খেলা হবে। আসলে রং খেলা খুব কম হয়, আবিরগুলোই খেলা হয়। তো সেখানে তো অবশ্যই যাব। তো এবার আমাদের হ্যাপি হোলিতে আমরা যাচ্ছি চেলোপাড়ায়। ওখানে হচ্ছে মন্দিরে তোমার হচ্ছে নয় দিন ব্যাপী অনুষ্ঠান হয়েছে। তো সেখানেই হচ্ছে এবার আবির খেলা হয়, প্রতি বছরই হয়। তো এবারও আমি কখনো যাইনি, মানে কখনো আমি ওখানে আবির খেলা খেলিনি। তো এইবারই, এই বছরই আমার মনে হচ্ছে যে আমি এবার ওখানে যাব। তো আমার যারা ফ্যান ফলোয়ার আছো তারা অবশ্যই আগামীকাল থাকবে। আমি বারোটা, সকাল বারোটার মধ্যে আমি মন্দিরে যাব, ওখানে আবির খেলবো এবং হ্যাপি হোলিতে সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমার গাইজদেরকে বলবো তোমরাও অবশ্যই আসবে, আমার সাথে পার্টিসিপেট করবে, অনেক মজা হবে, চিল হবে। তো আজকে তোমাদেরকে এটাই আসলে বলার জন্য আমি ভাবলাম যে একটু ঘুম থেকে উঠলাম, ফ্রেশ ভালো লাগতেছে। তো উঠার পরেই কি যে স্বপ্নের মধ্যেই দেখলাম নাকি জানি না, তো দেখার পরে মনে হচ্ছে যে তোমাদেরকে একটু উইশ করি, তোমাদের একটু জানাই, ঠিক আছে? যেহেতু Happy Holi খুবই মজা, এটা আসলে খুবই মজা করে, ছোট বড় সবাই এটা করতে পারবে। আর আমি এখন আমার বেলকুনিতে দাঁড়ায় থেকে তোমাদের সাথে কথা বলতেছি। এগুলো হচ্ছে, এটা হচ্ছে আমার বেলকুনি রুমের, তোমরা তো আমার রুম দেখছো। আর এই দেখো আমার গাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, খুবই ভালো লাগতেছে। দেখো এটা চায়না বট বলে, এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এই দেখো গোড়াটা দেখছো অনেক মোটা হয়ে গেছে। আর এই পাশে হচ্ছে আমার বাগান বিলাস, এই যে বাগান বিলাস, বাগান বিলাস গাছটাও অনেক সুন্দর হয়েছে। এই পাশে দেখো এই পাতাগুলা, পাতা গাছগুলা, এটা আমার সব পছন্দের একটা গাছ। এটাও, এটা আমি অনেক ছোটতে কিনছিলাম, অনেক বড় হয়ে গেছে। দেখো এইদিকে পাতা নেই, এইদিকে পাতা আছে। তো বাই the way, আজকে সবাই অবশ্যই যারা হচ্ছে আমার ভিডিও দেখতেছো, তো তোমরা অবশ্যই কমেন্টসে জানাও তোমাদের হ্যাপি হোলিতে কার কেমন প্ল্যান, আমাকে একটু শেয়ার করো, কমেন্টসে লেখো, তাহলে ভালো লাগবে, আমারও একটু ভালো লাগবে যে তোমাদের প্ল্যানগুলো একটু শুনলাম। আর আমার প্ল্যান হচ্ছে কিছুই না, কালকে হচ্ছে বারোটার মধ্যে মন্দিরে যাব, তোমাদেরকে বলেই দিলাম। তো তোমরা আসো, সবাই আসো, অনেক মজা হবে। তো মন্দিরে আমি বারোটার মধ্যেই যাব আর কি, তোমরা বারোটার মধ্যেই আসলেই হবে। তো দেখা যাক কালকে। তো তোমরা আমার এই যে বেডটা দেখতেই পাচ্তেছো, আমার এই যে বেডরুম, এটা আমি এই যে এটা আমার খুব পছন্দের এই কাভারটা জোস। আর এখানে আমার কিছু ছবি রাখছি, আর অনেকগুলো ছবি আমি এই যে নিচে রেখে দিছি, এগুলো এখনো সেট আপ হয়নি। তো যাই হোক, ঠান্ডা খেতে হবে, না খেলে তো তোমাদেরকে বলি, আর কিছু বলতে চাচ্ছি না, যেহেতু Happy Holi চলে আসছে, অনেক মজা হবে। তো তোমরা তো সবাইকে আবারও অগ্রিম শুভেচ্ছা হ্যাপি হোলির। তো Happy Holi চলে আসছে, সবাই প্রস্তুতি নাও হ্যাপি হোলিতে অনেক মজা করার জন্য। তো তোমাদের সাথে দেখা হচ্ছে হ্যাপি হোলিতে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং আমার যারা নতুন আমার গাইসরা আসো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে প্লিজ। তোমরা সাবস্ক্রাইব করলে আমি আরও ভিডিও বানানোর জন্য উৎসাহ হব। আর তোমরা অবশ্যই কমেন্টস করো এবং আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখো। আশা করছি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আবারও তোমাদেরকে হ্যাপি হোলির শুভেচ্ছা। Tata, bye bye.